সহিহ বুখারীর চৌত্রিশশো একাশি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি খালি গুনাহ করে, কানা রাজুলুন ইয়াসরিফু আলা নাফসিহি, প্রচুর পরিমাণ গুনাহ করে। মুমূর্ষ অবস্থায় আর মানে যখন ওই ব্যক্তি বুঝতে পারলো মনে হয় আর বেশি বাঁচবো না, সন্তানদেরকে ডাকছে, ডাকার পর বলে, ইদা আনা মুত্তু, আমি যখন মারা যাব, আহরিকুনি, আমারে পুরাইবা, সুম্মা থানুনি, ছাই করবা, সুম্মা জাররুনি ফির রিহি, বাতাসে উড়াইয়া দিবা। ফাওয়াল্লাহি লাইন কদার আলাইয়া, আল্লাহর কসম আল্লাহ যদি আমাকে তালাশ করে পেয়ে যায়, কি করে দেখেন, আল্লাহ যদি আমাকে পেয়ে যায়, লা ইউআযযিবানি আযাবান মা আযাবাহু আহাদা, এমন শাস্তি আমাকে দিবে যেই শাস্তি আল্লাহ দুনিয়ার কাউকে দেয় নাই। অতএব সাবধান, তোমরা আমার উড়াইয়া দিও যাতে আল্লাহ না পায়। ফাফুইলা বিহি যালিকা, সন্তানরা তার সাথে তাই করলো। আবার আল্লাহুল আরদ, জমিনকে আল্লাহ বললেন, ইজমাই মা মিনকি ফি মা ফিকি মিনহু, জমিন তোমার মাঝে এই বান্দার যত ছাইটাই যত জায়গায় আছে সব একত্রিত করো। সুবহানাল্লাহ। একত্রিত করার পর ফাইদা হুয়া কাইমুন, হযরত দাঁড়ায় গেছে, মানে এখান হয়ে গেছে মানুষ। আল্লাহ বললেন, মা হামালাকা আলা মা সানাতা, তুমি যা করলা এটা কেন করলা? ওই বান্দা কয়, মা খাফাতুক, মাবুদ আপনার ভয়ে, আপনার ভয়ে। কোন জায়গায় আসছে খাশিয়াতুক, আপনার ভয়ে। আল্লাহ বলেন আমার ভয়ে, জি ঠিক আছে, মাফ করে দিলাম। হিম্মত করা, গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত করা। উম্মতের তাকওয়া কি? গুনাহ থেকে বেঁচে থাকা। আবার বলছি, নবীদের কিন্তু গুনাহই নেই, ওনারা এমনি মুত্তাকি। আর উম্মতের তাকওয়া হলো গুনাহ থেকে বেঁচে নিজেকে বাঁচিয়ে মুত্তাকি হওয়া। বুখারীর বর্ণনা চৌত্রিশশো সত্তর, তিন হাজার চারশো সত্তর নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, আপনারা এটা শুনেছেন অনেক জায়গায়, কানা ফি বানি ইসরাঈলা রাজুলুন কাতালা তিসআতান ওয়া তিসঈনা ইনসানা, বনি ইসরাঈলের এক ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করছে। এটা বুখারীর বর্ণনা। হত্যা করার পর ফাখারাজা ইয়াসআলু ফাআতা রাহিবান ফাসাআলা, হত্যা করার পর এক ব্যক্তির কাছে আসছে, পাদ্রীর কাছে আসছে, আসার পর প্রশ্ন করছে, পাদ্রীর কাছে জানতে চাইছে, হাল হাল্লি মিন তাওবা, আমার তওবার কোনো সুযোগ আছে কিনা, আমার তওবার কোনো সুযোগ আছে কিনা। পাদ্রী জানায় দেয়, না, তোমার তওবার কোনো সুযোগ নাই। ফাকাতালাহু, তারে হত্যা করে একশো জন পুরা করছে। তওবার সুযোগ যেহেতু নাই, এরও মেরে ফেলছে।
মেরে ফেলার পর ফাজালা ইয়াসআলু, আবার জনগণকে জিজ্ঞাসা করতে করতে রাস্তার দিকে আগায়। এক ব্যক্তি তাকে বললেন, ইতি কারিয়াতা কাযা ওয়া কাযা, উমুক গ্রামে যাও, সেখানে আল্লাহওয়ালা আছে, সেখানে যাও, যাওয়ার পর তওবা করার কোনো নিয়ম নীতি পাইবা। তিনি রওনা করলেন। আদরাকাহুল মাউত, মরণ তাকে স্পর্শ করে ফেলছে, মরণ তাকে ধরে নিছে। মারা যাওয়ার পর লোকটা সেখানেও পৌঁছতে পারে নাই। আল্লাহর দুই দল ফেরেশতা এসে গিয়েছে, একজন রহমতের ফেরেশতা আর একজন আযাবের ফেরেশতা। ফাখতাসামাত ফীহি মালাইকাতুর রহমা ওয়া মালাইকাতুল আযাব। রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতা তার ব্যাপারে ঝগড়া করা শুরু করছে। ফেরেশতাদের ঝগড়া চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনেকে যেই লোকটা মারা গিয়েছে, একদিকে হলো আল্লাহওয়ালার গ্রাম, আরেকদিকে হলো যাকে হত্যা করেছে তার গ্রাম। যেই দিকে আল্লাহওয়ালার গ্রামটা, ওই জমিনকে আল্লাহ আওহাল্লাহু ইলা হাযিহিল ক্বরিয়াতি আন তাকাররাবি, ওই রাস্তাকে আল্লাহ বললেন, জমিনকে আল্লাহ বললেন, জমিন তুমি আমার এই বান্দার জন্য কাছাকাছি হয়ে যাও। ওয়া আওহাল্লাহু ইলা হাযিহি, হত্যা করেছে যেই প্রান্ত থেকে ওই পাশের জমিনকে আল্লাহ বললেন আনতাবাদি, তুমি দূরবর্তী হয়ে যাও। এবার ফেরেশতাদেরকে আল্লাহ দেখলে, আল্লাহ করছে ঘটনাটা, ঘটানোর পর ফেরেশতাদেরকে আল্লাহ বলেন কিসু, এবার তোমরা মাপ দাও। কি করো? আচ্ছা, জমিন কমাইছে বাড়াইছে কি? বাড়ানোর পর মাপ দাও। মাপ দেওয়ার পর যেই দিকে দেখবা জমিন কম, তার মানে আমার বান্দা ওই দিকের কাছাকাছি, সেটাই হবে আমার বান্দার ফলাফল। ফেরেশতারা মাপ দিছে, মাপ দেওয়ার পর দেখে এক বিগত পরিমাণ বেশি জমিন হলো যাকে হত্যা করছে তার দিকে, আর এক বিগত কম হলো যার কাছে তওবা করতে যাবে তার দিকে এক বিগত কম। ফাগফিরালা, আল্লাহ বলেন অতএব আমার বান্দাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। যেদিকে কম তার মানে আমার বান্দা এদিকে বেশি এসে গেছে, আসলে আল্লাহ কমায় দিচ্ছে। এখান থেকে বোঝা যায় মানুষ যখন গুনাহ ছেড়ে দেওয়া, যে আল্লাহ হিম্মত করেন, গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত যখন মানুষ করে, দেখেন খালি হিম্মত করছে, আল্লাহ তাকে জান্নাতি বানায় দিচ্ছে। শুধু হিম্মত। এই জন্য হিম্মত বড় প্রয়োজন, হিম্মত অনেক দাম। সহিহ বুখারীর চৌত্রিশশো একাশি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি খালি গুনাহ করে, কানা রাজুলুন ইয়াসরিফু আলা নাফসিহি, প্রচুর পরিমাণ গুনাহ করে। মুমূর্ষ অবস্থায় আর মানে যখন ওই ব্যক্তি বুঝতে পারলো মনে হয় আর বেশি বাঁচবো না, সন্তানদেরকে ডাকছে, ডাকার পর বলে ইদা আনা মুত্তু, আমি যখন মারা যাব, আহরিকুনি, আমারে পুরাইবা, সুম্মা হানুনি, ছাই করবা, সুম্মা জাররুনি ফির রিহি, বাতাসে উড়াইয়া দিবা।
ফাওয়াল্লাহি লাইন কাদার আলাইয়া, আল্লাহর কসম আল্লাহ যদি আমাকে তালাশ করে পেয়ে যায়, কি করে দেখেন, আল্লাহ যদি আমাকে পেয়ে যায়, লা ইউআযযিবানি আযাবান মা আযাবাহু আহাদা, এমন শাস্তি আমাকে দিবে যেই শাস্তি আল্লাহ দুনিয়ার কাউকে দেয় নাই। অতএব সাবধান, তোমরা আমার উড়াইয়া দিও যাতে আল্লাহ না পায়। ফাফুইলা বিহি যালিকা, সন্তানরা তার সাথে তাই করলো। আবার আল্লাহুল আরদ, জমিনকে আল্লাহ বললেন ইজমাই মা মিনকি ফি মা ফিকি মিনহু, জমিন তোমার মাঝে এই বান্দার যত সাইটাই যত জায়গায় আছে সব একত্রিত করো। সুবহানাল্লাহ। একত্রিত করার পর ফাইদা হুয়া কাইমুন, হযরত দাঁড়ায় গেছে, মানে এখান হয়ে গেছে মানুষ। আল্লাহ বললেন মা হামালাকা আলা মা সানাতা, তুমি যা করলা এটা কেন করলা? ওই বান্দা কয় মা খাফাতুক মাবুদ, আপনার ভয়ে, আপনার ভয়ে। কোন জায়গায় আসছে খাশিয়াতুক, আপনার ভয়ে। আল্লাহ বলেন আমার ভয়ে, জি ঠিক আছে মাফ করে দিলাম। হিম্মত করা, গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত করা। তো যারা মুসল্লি ভাই আসছেন আপনাদের কাছে আমি একদম নরম ভাষায় আবেদন জানাইতেছি, আমার স্বাস্থ্যগত অবস্থা একদম ভালো না। মসজিদের দায়িত্বশীলদেরকে জিজ্ঞাসা করবেন, আমি যখন এই মসজিদে প্রথম দিকে আসছি তখন থেকে আমি অসুস্থ, এই শীতকালে কত পরিমাণ ঝামেলা। এমনকি এই জায়গার দায়িত্বশীলদেরকে বলছি, যে কোনো একজনকে বলছি আমি একটু খোঁজ নিয়ে দেখেন তো আমারে কেউ জাদু টাদু করলো কিনা, এরকমও বলছি। এই জন্য আল্লাহর হস্তে আমারে প্রেশার দিয়েন না। আর যারা আপনারা মাহফিলে আমারে পান না, আল্লাহর হস্তে এরকম কাউরে বললেন না। যেমন এক আপনারা যদি কোন পুলিশের ওসি সাহেবরে বলেন, এই বেচারা চিন্তা করবে আমারে বললো, আমি না পারলে কে পারবে। এখন বলেন আমি তো আরেক জায়গায় ওয়াদাবদ্ধ, তাদের ওয়াদা আমি যদি খেলাফ করি এটা কি মুত্তাকি? আর বলেন না কেন, এতক্ষণ কি ওয়াজ শুনলেন? আমি যদি কারো ওয়াজ ওয়াদা খেলাফ করি আমি কি মুত্তাকি? তা আমি এই একটা মনে করেন একটা রিক্সা চালক আমার দাওয়াত দিছে, কথার কথা, আপনি অনেক বড় মানুষ, তো ওনার ওয়াদা তো আমি তো ওনার সাথে ওয়াদাবদ্ধ। কি করেন? কয় কোনো কোনোভাবে দেখেন এটা একটু এদিক সেদিক করে ফেলেন, এরকম বলে। আপনাদের পায়ে ধরি, এরকম যদি বলেন আমার পায়ে ধরেন তাহলে আমি আপনার পায়েই ধরবো, আল্লাহর হস্তে আমার এই প্রেশার দিয়েন না, লোড হচ্ছে না, এই প্রেশার দিয়ে না, আমি পারি না। আমি আসলে, আর আমি তো আগেই বলছি আমি এই লাইনের মানুষ না, আমি এই লাইন জোর করে আমাকে রাখা হচ্ছে এখানে, আমি শিক্ষক মানুষ। এইদিকে এই একটা আছে এক এক একজন মনে করেন একদিকের, আমি এই দিকের লোক না, এরপরও কারণ যেই দিকের মানুষ আমি না, আমার যেটা কাজ না এটা করতে গেলে বিপদ আসবেই, এই জন্য এটা লোড বেশি না নেওয়া। কিন্তু আপনারা ওভারলোড করে দিচ্ছেন। আপনাদের কাছে পায়ে ধরে, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, মেহেরবানি করে আমার এমন কোনো কথা বলবেন না যেটা আমার আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হয়, জবাবদিহিতা করতে হয়। ধরে নিলাম আপনার কথায় আমি কোনো একটা ছোট মানুষের ওয়াদা খেলাফ করলাম, এখন আল্লাহর সামনে আমি কি বলবো সেটা বলেন। এই জন্য গুনাহ করায় না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।